আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ইলিশ মাছ ভুনা রেসিপিটি শেয়ার করব। এখানে আমি আগে ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম। এখানে আমি সরষের তেল দিয়ে রান্না করব মাছটি। এজন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটি একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত একটু কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে আমি একটু লবণটা আগে দিয়ে দিয়েছি, কারণ হলো পেঁয়াজ থেকে যে পানি বের হয় এটা তাড়াতাড়ি বের হয়ে শুকিয়ে যাবে, তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যাবে। এই জন্য আমি পেঁয়াজটা একটু আগেই লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে এখানে আমি টমেটো আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে আমি টমেটোটা একটু হালকা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। একটু হালকা হয়ে গেলে এখানে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে এখানে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে একটু ভালো করে কষানো হয়ে যায়। এই যে দেখেন, কতগুলো তেল উঠে এসেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। এই মাছটা একটু ছোট ছিল, কারণ পয়লা বৈশাখ যেহেতু সবাই ইলিশ মাছ খাওয়ায়, বড় মাছগুলো পায় নাই, এজন্য ছোট ছোট মাছগুলো দিয়ে দিলাম। আসলে এটা পয়লা বৈশাখের ভিডিও, আপনাদের দিতে দেরি হয়ে গেছে, কারণ এডিট করতে পারিনি সময়ের অভাবে। এখন আমি মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। পয়লা বৈশাখের দিন অনেকেই পান্তা ইলিশ খায়, ইলিশ মাছ ভাজা খায়। আসলে আমার ঘরে ছোট একটা বেবি আছে, আমার মেয়ে, ও ভাজা মাছ খেতে পছন্দ করে না, এজন্য ওকে একটু ঝোল ঝোল করে রান্না করে দিলাম। এখানে কথা বলতে বলতে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে আমি রান্না করে ফেলবো। এখানে আমি অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমি মাছটা রান্না করে ফেলবো। এই যে আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপরে ধনে পাতা কুচি দিয়ে মাছটা নামিয়ে নিব। আসলে যারা আমার ভিডিওটি দেখতে ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। Thanks for watching. সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।